আচ্ছা, বড়দিনের প্ল্যান বলতে বাড়ি আসারই কোনো প্ল্যান ছিল না। গোপালগঞ্জে আসতে পারছি, যেহেতু এখানে হচ্ছে আমাদের বাসা বা জন্মভূমি বলা যায়। তো ঢাকা থাকলে এত আনন্দ পেতাম না বা কাছের মানুষজনের সাথে দেখা হতো না। আমাদের তো ফেস্টিভ্যাল একটাই, তো পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে দেখতে পারছি, সবার সাথে একটা দিন কাটাতে পারছি, এই জন্য বেশ ভালো লাগছে। এই
আজকের দিনের প্ল্যান এরকম ছিল যে সকালবেলায় গির্জায় আসব, গির্জায় এসে গান প্রার্থনা করব আমরা সবাই। এরপর স্যান্টার সাথে আজকে সুন্দর একটা মুহূর্ত কাটাইছি আমরা সবাই। এরপর এখানে প্রীতিভোজ হবে, খেলাধুলা হয়, বাচ্চাদের গিফট বিতরণ হয়। এরপর বাসায় গিয়ে আমরা সবাই আমাদের নিজেদের মতো ফ্যামিলি নিয়ে ঘুরতে যাব।
আজকের দিনে আমাদের এক একজনের এক এক রকম প্ল্যান থাকে যে আমাদের সকাল থেকে গির্জা থাকে, গির্জার পর হচ্ছে আমাদের প্রীতিভোজ থাকে, প্রীতিভোজের পরে হচ্ছে আমাদের অনেকে যার যার বাসায় পিঠা উৎসব করে, তারপর হচ্ছে অনেক আত্মীয় স্বজন বাসায় আসে, অনেকে ঘুরতে যায়। খ্রিস্টান ধর্মে আমাদের চাওয়া একটাই, যাতে সকল ধর্ম, জাতি, সকল বর্ণের সকলে যেন একসাথে আমরা শান্তিতে বসবাস করতে পারি এবং একসাথে যেন একই উৎসবে যেন আমরা মেতে উঠতে পারি।
খ্রিস্টকে নূতন করে বরণ করা এবং খ্রিস্ট আমাদের জন্য এই দিনে জন্ম নিয়েছেন, যাতে আমরা তার উদ্দেশ্যে আনন্দ উল্লাস করতে পারি, এই দিনের জন্য পালন করা হয়। আসলে যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে এই বড়দিন পালন করা হয়।
আজকের দিনে আমাদের ত্রাণকর্তা, আমাদের মুক্তিদাতা যীশু খ্রিস্ট, তিনি জন্ম নিয়েছিলেন আমাদেরকে পাপ থেকে মুক্তি দেওয়ার জন্য এবং আমরা যাতে মানব, আমরা তো মানব জাতি, মানব হিসেবে এসেছি, আমরা যেন পাপ থেকে মুক্তি পাই এই লক্ষ্যেই তিনি এসেছেন। প্রথমেই জানাই বড়দিনের প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমাদের বড়দিন, আমরা এখানে এসেছি, আমাদের খুবই ভালো লাগছে এবং সবাইকে আশা করি যে সবার বড়দিন খুব ভালো কাটুক এবং সবার জীবনে সম্প্রীতি, ভালোবাসা এবং বন্ধন নিয়ে আমরা জীবনে এগিয়ে চলি। ধন্যবাদ।
জন্মকে এই যে আধ্যাত্মিক বিষয় সেটি বুঝতে হয়, অনুধাবন করতে হয়। এবং সবাই আমরা কেয়ামত বিশ্বাস করি। কেয়ামত মানে কি? যখন ঈসা রুহুল্লাহ আসবে এবং সেই সময় এত কাছাকাছি, এত কাছাকাছি পৃথিবীতে, এই জন্য কিন্তু পৃথিবী অশান্ত। কেন পৃথিবী এরকম হচ্ছে? প্রত্যেক দেশে কেন গণ্ডগোল হবে? কেন এত খারাপ পরিস্থিতি হবে? কেন এত যুদ্ধ হবে? এই বিষয়গুলি আমাদের জানা খুবই প্রয়োজন এবং নতুন প্রজন্মকে তো জানতেই হবে। লেখাপড়ার পাশাপাশি ব্যবসা বাণিজ্য করবে, তার পাশাপাশি আধ্যাত্মিক বিষয় জানতে হবে, কারণ এই বিষয়টি সম্পূর্ণ অলমাইটি গড, ঈশ্বরের বা সৃষ্টিকর্তা, এবং ওনার কাছে সারেন্ডার করতে হবে। লাইফ সারেন্ডার করলে যে নতুন পৃথিবী আসছে সেখানে যাওয়া যাবে, তাকে বিশ্বাস করতে হবে। এই জন্য ঈসা রুহুল্লাহ বলছে যে আমি পথ, সত্য ও জীবন, আমাদিয়া না আসিলে কেহই ওই পিতার নিকটে আইসে না। তার মানে স্বর্গরাজ্যে কেউই প্রবেশ করতে পারে না যদি ওনার কাছে আমরা সারেন্ডার না করি।
শুভ বড়দিনে যে যীশু খ্রিস্ট এই পৃথিবীতে এসেছিলেন যে আমাদের ত্রাণকর্তার জন্য এবং আমাদের ত্রাণ দেওয়ার জন্য, আমাদের মুক্তি দেওয়ার জন্য তিনি এই পৃথিবীতে এসেছিলেন এবং তিনি আমাদেরকে আমাদের পাপের থেকে উদ্ধার করার জন্য তিনি এই পৃথিবীতে এসেছিলেন এবং আমরা যেন একে অন্যকে সেই যিশুর সেই প্রথম আজ্ঞা সেটা আমরা যেন অন্যের কাছে তুলে দিই এবং সেই সুসমাচার যেন অন্যের কাছে তুলে দিতে পারি এবং প্রত্যেককে আরেকটি বার ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
দেশবাসীকে আমাদের বড়দিনের শুভেচ্ছা জানাই। আজকের এই সুন্দর দিনে আমরা আমাদের যে উপাসনাগুলিতে এই গোপালগঞ্জ সদরের তথা গোপালগঞ্জ সব কয়টা উপজেলায় আমরা নির্বিঘ্নে নিরাপদে উপাসনা করতে পেরেছি এবং আমরা দেশের জন্য বিশেষ করে প্রার্থনা করেছি যেন এই দেশ আরও সুন্দর হয়, যারা পরিচালনা করছে তারা যেন সুন্দরভাবে এই দেশ পরিচালিত করতে পারে। এবং এই পর্যন্ত আমরা যত জায়গায় আমাদের এই উপাসনা পরিচালিত হয়েছে কোথাও কোনো অসুবিধা হয়নি, আমরা নির্বিঘ্নে এটি আমরা পরিচালনা করতে পেরেছি।
সকলকে জানাই শুভ বড়দিনের শুভেচ্ছা। এবং আমরা আসলে এই শুভ বড়দিনে আমরা বিশেষভাবে বিশেষ প্রার্থনা করি সমস্ত জাতির জন্য, সমস্ত মানব জাতির জন্য, যেন সকলে শান্তিতে বাস করতে পারে এবং সকলে যেন সেই শান্তির বার্তা প্রভু যীশু খ্রিস্ট তিনি এই পৃথিবীতে নিয়ে এসেছিলেন এবং তিনি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন এবং তারই মধ্যে দিয়ে আমরা পাপ থেকে পরিত্রাণ পেতে পারি এবং সেজন্য আমরা সকলের জন্য শান্তি কামনা করি এবং দেশের যে পরিস্থিতি, সমস্ত পরিস্থিতির জন্য আমরা বিশেষভাবে প্রার্থনা করছি।